করতে করতে মেয়ে একবার গাউল বললো মার আর কালো, তখন মেয়ে একবার এমন করে মেরে দিল। মেয়ে এখানে আমার হাতে আছে, মেয়ে একদম বুকে মেয়ে মেরে দিল। মার মার শাড়ি বলছে, হ্যাঁ বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে। তারপরে আমি ওইদিকে পড়ে গেছি, মেয়ে এদিকে পড়েছে, আর আমি মানে আমি একদম ই হয়ে, আমি বড় যেহেতু আমি এদিকে পড়ে গেছি, মেয়ে ওইদিকে পড়ে গেছে। আমি উঠে বলছি, বাবু আমার তামান্না না, তামান্নাকে বলি বেটা বেটা দেখো তো আমার কানে কি হয়েছে, আমার পিঠে জ্বালা করছে বেটা। আমি উঠে ধুমো একবার অন্ধকারে, এখন আমার সে সেই ধুমো চোখের সামনে বসে। সবাইকে ডাকছি কে কোথায় আছো আসো, মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো। আমার বেটা, বেটা ওঠ, বেটা ওঠ, বেটা আমার শেষ হয় এমনি করে এতটুকু নয়, খুব আস্তে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে, বলছে নিয়ে কাকে ডাক্তার কাছে নিয়ে যাবো। মেয়ে আমার বেটার সামনে দাঁত এখান থেকে
যে যেতে সে সেলিব্রেট করে, কিন্তু সেলিব্রেশনের নামে একটা নিষ্পাপ মেয়ে শিশু তার খুন এইভাবে নৃশংসভাবে, মানে তার বুকের উপরে এসে বোম পড়লো এবং তারপরেও আবার বোম মারা হলো, আরেকজনের হাত উড়ে গেল। এটা তো আগে আমরা শুনিনি বা দেখিনি। আজকে ভেতরে কথা বলতে গিয়ে জানলাম আরেকজন তিনি নার্সিংহোমে তার হাতে চিকিৎসা করাচ্ছে। তো এইরকম হিনিয়াস ক্রাইম হবার পরেও 24 জনের মধ্যে কেবলমাত্র 9 জন অ্যারেস্ট হয়েছে, 10 জন। আর বাকিদের কি হচ্ছে এখনো আমরা জানি না। দ্বিতীয় কথা কি, মানে তদন্ত কতদূর এগোলো এবং কত তাড়াতাড়ি এর দ্রুত এর চার্জশিট ফাইল হবে সেটাও আমরা জানি না। সবচেয়ে বড় কথা, পরিবারের ড্যামেজ যে হয়েছে তার জন্য একজন বড় নেতা, কি নাম বললেন, টাকা চেক, হ্যাঁ, নেতা কম্পেনসেশন টাকা দিতে এসেছিলেন চেকে। যার বাড়িতে 4টে সন্তান মারা গেছে, একটা মাত্র সন্তান বাচ্চা মেয়ে নিয়ে যারা স্বামী স্ত্রী বাস করেন, তাদের একমাত্র সন্তান যখন বোমের উড়ে গেল, তার প্রাণটা শেষ হয়ে গেল, সে কি করবে পয়সা নিয়ে? এই কম্পেনসেশন যে কোল খালি করা, এটা তো সরকার, সমাজ কেউ কোনো কম্পেনসেশন দিয়ে ফিল করতে, ভর্তি এটা ফিল করতে পারবে না। এই শূন্যতা শেষ হবার নয়, এই ক্ষতি অপূরণীয়। সেই জায়গায় দাঁড়িয়ে যাতে আইনি ব্যবস্থা সঠিকভাবে এই পরিবারের উপর, অন্তত এই মেয়েটির এই মার্ডারের ব্যাপারে যাতে আইনের কোনো গাফিলতি না হয়, পুলিশ যাতে কোনো কিছু না করতে পারে, সঠিক সময়ে যাতে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.